আপনারা রাজ্য সরকারের কাছে কি চাইছেন?
নিয়োগ চাইছি। আমরা নিয়োগ চাইছি। দশ বছর ধরে আমরা রাস্তায়, হয় আমাদের নিয়োগ দিন, নইলে আমাদের স্বেচ্ছা মৃত্যু দিন। আমরা আর পারব না।
নিয়োগের দাবিতে রাস্তায় বঞ্চিত চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। দশ বছর হয়ে গেলেও মিলছে না নিয়োগ। প্রথম কাউন্সিলিং হলেও এখনো মিলছে না জয়েনিং লেটার। কবে হবে নিয়োগ এই বিষয়কে সামনে রেখেই কলকাতার রাজপথে বঞ্চিত চাকরি প্রার্থীরা। শুরু হওয়ার কিছুক্ষণ পর মৌলালি মোড়ে বসে পড়ে অবস্থান বিক্ষোভ দেখান তারা। চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদ থাকলেও একজনও চাকরি প্রার্থীর নিয়োগ হয়নি। রয়েছে আইনি জটিলতা, এমনই অভিযোগ তাদের। এর আগেও একাধিকবার মিছিল করেছেন তারা। অন্যদিকে ধর্মতলার মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে চারশো পঁয়তাল্লিশ দিন ধরে ধর্নারত রয়েছেন তারা, কিন্তু মেলেনি কোনো সুরাহা। কবে মিলবে সদুত্তর প্রশ্ন একটাই। Bureau report, Durnibar Bangla news.